আসসালামু আলাইকুম সবাইকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মঞ্চে উপবিষ্ট যারা রয়েছেন তাদের সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি অভিনন্দন বাদ জানাচ্ছি আপনারা যারা সামনে বসে রয়েছেন, আমি তাদেরকে স্পেশালি আমি অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি যারা দুই হাজার চব্বিশের স্বাধীনতা আমাদের মাঝে এনে দিয়েছিলেন সেই সকল ছাত্র জনতাকে, এবং আমি বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি যাদের অক্লান্ত পরিশ্রমে যারা দেশকে স্বাধীন করে বাংলাদেশ সৃষ্টি করেছেন, সেই বাংলাদেশের নক্ষত্র আমার শ্রদ্ধেয় বড় ভাই, যাকে আমি প্রবাসে থেকে প্রতিটা সময়ে খুব পাশের থেকে পেয়েছি প্রবাসের আন্দোলনে, যেখানে আমরা আন্দোলন করেছি United Nation, Geneva Convention, U N D P, European Union, European Commission, সেখানে আমি সব সময় আমাদের প্রিয় ভাই সালাম ভাইয়ের সহযোগিতা পেয়েছি। একজন মুক্তিযোদ্ধা হিসেবে তার যে ভূমিকা ছিল দেশ রক্ষা এবং জাতিকে রক্ষা এবং দলকে রক্ষা, সে তিনি সেই আমার প্রিয় আমার বড় ভাই সালাম ভাই আমাদেরকে সেই পথ দেখিয়েছেন। আমি আবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিতি আপনারা সবাই জানেন দুই হাজার চব্বিশ সাল হওয়াতে আমি মহিউদ্দিন আহমেদ জিন্টু আজকে দেশে আসতে পেরেছি দীর্ঘ বাইশ বছর পরে। আপনারা যেমনি এদেশে আন্দোলন করেছেন, ঠিক তেমনিভাবে আমরা প্রবাসে আন্দোলন করেছি এবং প্রবাসের প্রতিটা জায়গায় বিশেষ করে European Union, Geneva Convention, United Nation এবং ইউরোপিয়ান কমিশন, এগুলোতে স্বৈরাচারী সরকারের অপরাজনীতি আমরা তুলে ধরেছি। আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আমরা যারা প্রবাসে রয়েছি শেখ হাসিনাকে আমরা প্রতিরোধ করব, কোথাও তাকে আমরা স্বস্তির নিঃশ্বাস নিতে দেইনি। এতে আপনারা সাহস সঞ্চয় করেছেন। আমাদের আমাদের সরকার যখন ছিল, আমাদের নেতা জনাব শহীদ জিয়াউর রহমান, আমরা গণতন্ত্র, তিনি গণতন্ত্র আমাদের মাঝে উপহার দিয়েছিলেন, আমরা গণতন্ত্র পেয়েছিলাম। আপনারা যারা সাংবাদিক, আজকে সাংবাদিক ভাবছেন, আপনাদেরকে স্বাধীনতা দিয়েছিল, সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছিল, যেখানে মাত্র কয়েকটি সংবাদপত্র ছিল আর সকল সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছিল, যেখানে মাত্র কয়েক বা একটি দল ছিল বাকশাল, আর সব দল তিনি নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, বন্ধ করে দিয়েছিলেন। আজকে আমাদের শত ওই সময় শহীদ জিয়াউর রহমান এসে বাংলাদেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, বাংলাদেশের মানুষকে স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যতদিন ক্ষমতা ছিল গণতন্ত্র রক্ষা করেছে, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে। আর ঠিক পাশাপাশি আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে আমাদের সেই গণতন্ত্র ধ্বংস করে দিয়েছে, মানুষের ভোটের অধিকার ক্ষুণ্ণ করেছে। তা আমি আমার বক্তব্য এখানে বিশেষ বাড়াবো না, শুধু বলবো সাংবাদিকতা একটি বিশাল দায়িত্ব। আমরা প্রবাসী থেকে আপনারা যে সাংবাদিকতা করেছেন আমরা দেখেছি আপনাদের সাহসিকতা। আপনারা দুই হাজার চব্বিশ সালে যেভাবে আপনারা যে ভূমিকা রেখেছেন তা বলার প্রকাশ রাখে না। আপনাদের জন্যই আজকে সারা বিশ্বে আমরা আমরা বুক ফুলে বলতে পারি বাংলাদেশের সাংবাদিক এক শ্রেণীর সাংবাদিক যারা চাটুকার ছিল, আরেক শ্রেণীর সাংবাদিক জান দিয়ে তাদের কর্তব্য পালন করেছে। তাই আমি আজকে অনুরোধ করব, আজ টাইমস অফ ঢাকা আপনারা যারা আছেন তাদেরকে আপনারা সঠিক নিউজ দিবেন এবং সত্যিকারের নিউজ দিবেন। সেটা আমাদের দল হোক বা সরকারি দল হোক, যেটাই হোক, তাদের তাদের যেটা লিগেল আপনারা সেটা লিখবেন। আজান হচ্ছে, আমার মনে হয় আপনারা অনেকেই নামাজ পড়বেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনারা শুধু আমাদেরকে দোয়া করবেন ইনশাল্লাহ। আমার আমি আমার বক্তব্য শেষ করার আগে আমি আমার নেতা শহীদ জিয়াউর রহমান আত্মার মাগফিরাত কামনা করছি, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং আমার নেতা জনাব তারেক রহমানের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাইকে পবিত্র।